আল্লাহরব্বুলা আলামিন বোধন ফাইন আনো যদি তারা ইমান আনে বি মিসলেমা আমান তুমবিহি তোমরা যেভাবে ইমান আনেছ তোমাদের ইমানের মতো যদি তারা ইমান আনে পাতা দি হিতা তাহলে তারা হেদায়েতের উপরে আছে তোমাদের ইমান মানে কাদের ইমান সাহাবাই কারামের ইমান সাহাবাই কারামের ইমানের মতো ইমান যারা আনবে আল্লাহ আল আমিন ঘোষণা দিলেন তারা হেদায়েতের উপরে থাকবে তাহলে কেয়ামত পর্যন্ত কারা হেদায়েতের উপরে আছে এটা বোঝার মাপকাঠি কাটি হলো কারা সাহাবাই ক্রামের মানহাজ অনুযায়ী চলে সাহাবাই ক্রামের মানহাজ সাহাবাই কেরামের আকিদা সাহাবাই ক্রামের পদ্ধতিটা কেয়ামত পর্যন্ত হেদায়েতের একমাত্র মাপ কাটি আল্লাহ পাকের ঘোষণা সৌরা আল বাকার আর একশো সাতত্রিশ নম্বর আয়াত তাহলে মানহাজ ও সালাব তাই সাহাবাই ক্রামের মানহাজটা কেয়ামত পর্যন্ত একমাত্র বিশুদ্ধ মানহাজ সহী মানহাজ সূরা ইউসুফ এর 8 নম্বর আয়াত আল হাদিহি সাবিলি আদউ ইলা আল্লাহ আলা বাসিরাতিন আনা ওয়া আপনি বলেন হাদিহি সাবিলি এটাই আমার তরিকায় এটাই আমার রাস্তা কি রাস্তা আদউ ইলা আল্লাহ আমি মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেই ডাকি আলা বাসিরাতিন আলা বাসিরাতিন মানে আলা ইয়াকিনিন ইকিনের সাথে ইলমের সাথে চোককান খোলা রেখে আমি দাওয়াত দি আনা ওয়া মানিত তাবানি আমি ওইরকম দাওয়াত দেই আমাকে যারা ইত্তেবা করে তারাও ওইভাবে দাওয়াত দেয় তাহলে আমিও এইভাবে দি আমাকে যারা অনুসরণ করে তারাও এইভাবে দেয় তো ওয়া মানিত তাবানি কারা সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি অনুসরণ করছেন কারা সাহাবায়ে কিরাম সাহাবায়ে কিরাম তাহলে সাহাবায়ে কিরামকে যারা ইত্তেবা করে তারাও নবী সরসালামের এই তরিকার উপরে তরিকারে এত্তেবা করে রাস্তারে এত্তেবা করে মানে রাসুল সরসালামের রাস্তাটাকে রাসুল সরসালাম শুধু আনা না বলে আনা ও মানে তাবা আনি সাহবাই অনুসরণ একত্রিত করছেন আকিদার ক্ষেত্রে যেমন একত্রিত করছেন নবী সরসালাম বলছেন মা আনা আলাই হে আমি এবং আমার সাহাবিরা যে আকেইদার উপরে আছি যে বিশ্বাসের উপরে আছি এটাই হলো নাজাদ প্রাপ্ত একমাত্র আকেইডা কে পর্যন্ত ঠিক মানহাজের ক্ষেত্রেও দাওয়াতের ক্ষেত্রেও সাহাবাই কারামের পদ্ধতিটাই কে পর্যন্ত একমাত্র বিশুদ্ধ পদ্ধতি সোরা পাওবার একশো নম্বর আয়ন ওয়াসা বেকুন আলাউয়ালুন আমিনাল মহাজীর ইন ওয়াল আমসার ওয়াল্লাদিন বলতেছেন মহাজির এবং আমসারদের মধ্যে থেকে যারা সা আব্বালুন والذين تبعوهم به حسنا زارات আদার সাথে ইত্তেবা করবে রাদিয়াল্লাহু আনহুমা রাদওয়ান তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট তারা আল্লাহর উপর সন্তুষ্ট সুবহানাল্লাহ ওয়া আদ্দালহুম জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত বানিয়ে রেখেছেন সুবহানাল্লাহ তাহলে সাহাবাই کرام যারা এহসানের সাথে ইত্তেবা করবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন সুবহানাল্লাহ তাহলে আকিদা সাহাবাই کرام দের ফলো করতে হবে মানহাজ সাহবাই কালামদেরকে ফলো করতে হবে আখলাকের ক্ষেত্রে সাহবাই কালামকে ফলো করতে হবে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে দিন বুঝার ক্ষেত্রে সাহবাই কালামের অনুসরণ করতে হবে সাহবাই কালাম কিভাবে বুঝছেন এই আয়াতটা সাহবাই কালাম এই আমলটা কিভাবে করছেন এটা দেখতে হবে কারণ সাহবাই কালাম নবী সালাম থেকে শুধু কোরআনের শব্দ বুঝেন নাই কোরআনের অর্থ বুঝছেন তাপসির বুঝছেন আমল বুঝছেন সাহাবাই কেরাম কোরআনের যে আয়াত নাজিল হইতো খালি শব্দটা নিয়ে যে এক শব্দ তালাবাদ করলে একশো দশ নাকি এক অক্ষর তালাবাদ করলে দশ নাকি এরকম হাজার হাজার নেকি অর্জন করবেন খালি আয়াতটা হলে দৌড় দেন নাই সাহাবাই কেরাম আয়াতে কারি মাটার শব্দ নেওয়ার সাথে সাথে এটার অর্থ বুঝে নিছেন এটার তাপসির বুঝে নিছেন এটার তা পর্যন্ত বুঝে নিছেন সোরা আল্লাহ সুরা আন্নুরের একত্রিশ নম্বর আয়াত রাত্রে নাজিল হয়েছে নবী সল্লোসনাম তালাবাদ করে শুনাইছেন তিরিশ এবং একতিরিশ নম্বর আয় পদ্দার আয়ত সেখানে নারীদের একটা নতুন পর্দার বিধান নাজিল হয়েছে ওয়ালিয়াদুরিব নাবিক হম আলা যয়ুবিহীন নারীরা যেন তাদের বুকের উপরে বড় একটা ওডনা দিয়ে ডেকে রাখে এই ওডনার বিধানটা আগে ছিল না নতুন আয়াত নাজিল হয়েছে ওই দিন রাত্রিবেলা আয়াত নাজিল হয়েছে নবী সল্লসনাম তালাবাত করে শুনিয়ে দিছেন সাহাবাই কেরাম বুঝছেন আর একটা অর্থ বুঝছেন বুঝে বাড়িতে গেছেন স্ত্রীদেরকে মেয়েদেরকে ডেকে তালাবাদ করে শোনাই দিছেন রাত্রে ঘুমানোর আগে সাহাবাই কেরামের মহিলারা ওই ওডনাটা কেমন হবে এক একজন এক এক রকম গবেষণা করতেছে আর সবাই বলতেছে রাত্রে ঘুমানোর আগে ওঠনা না বানাই কেউ ঘুমানো যাবে না আল্লাহর বিধান নাজিল হয়েছে বিধানের আমল না করে ঘুমানো যাবে না রাত্রে আগে ওডনা বানাও তারপরে ঘুমাও আয়াত আয়াত নাজিল হওয়ার দেরি আমলের দেরি নেই এখন ধারণা অনুযায়ী বানাইছেন নিজেরা যেরকম মনে করছেন এরকম বানাই ফেলছেন সকালবেলায় বেলায় সলাতুল ফজর এগেছেন ফজরের পরে আম্মাজান আয়সারা দেলত রানার ঘরের সামনে বিশাল লাইন ধরে আছেন মহিলাদের লাইন জিজ্ঞাসা করার আজকে মহিলারা দলে দলে এখানে কেন আম্মাজান আয়সার কাছে কেন বলা হলো রাত্রে যে পর্দার বিদার নাজিল সবাই ওডনা বানাইছে দেখাইতে আসছেন আল্লাহ পাক চাইছেন কিনা আল্লাহ বলছে ওড়না বানাইতে একটা ওডনা বানাই নিলেই তো হয় এরকম মনে করলেও তো হইতো যে আল্লাহ কইসে বানাইতে আমি তো বানাইছি ওড়না একটা কিন্তু আল্লাহ যেরকম ওঠনা আমার থেকে চাইছেন ওই রকম হয়েছে কিনা নাকি আমার ইচ্ছা মতো হয়েছে এইটা ওটনাটা দেখানোর জন্য আমরা জানা আসার কাছে চলে গেছেন সবাই সোহান তাহলে এই জন্য আল্লাহ পাক বলছেন এই সাহাবাই কেরামদেরকে যারা এহসানের সাথে আত্মা করবে আল্লাহ তাদেরকেও জান্নাতে সুসংবাদ দিয়ে দিতে সোহান তাহলে আপনি পর্দা পালন করবেন পর্দাটা কেমনে মানবেন কাকে কার মতো বানাবেন আপনাকে দেখতে হবে নবী সরসেনের স্ত্রীদের পর্দাটা কেমন ছিল সাহাবাই কেরামের স্ত্রীদের মেয়েদের পদ্মাটা কেমন ছিল ওইটাই কি পর্যন্ত একমাত্র মানহাজ এখন পাঁচশো বছর পর একজন আসে যদি অসুবিধা নাই মুখ রাখতে পারবেন খুলে আপারা আপনারা মুখ খুলে রাখলে কোনো অসুবিধা নাই কারণ মুখ না ডাকার কথা আল্লাহ বলে নাই বিভিন্ন দলিল প্রমাণ দিয়ে আপনাকে বলল মুখ ডাকার দরকার নাই এই মানহাজ বিচ্ছুত মানহাজ যদি মুখ খোলা রাখা যেত তো সর্বপ্রথম নবিসের স্ত্রীরা খুলে রাখতেন সাবাইকের স্ত্রীরা খুলে রাখতেন তারা যেই পদ্ধতিতে এই হুকুমটা আল্লাহর বিধানটা পালন করছেন বিশুদ্ধ মানহাজ হয়তো এটা ধরন পরিবর্তন হবে কাপড় পরিবর্তন হবে কাপড় মোটা চিকন হবে যুগে যুগে বিভিন্ন রকম হবে কিন্তু ওই তারা যেভাবে ডাকতেন তারা যেভাবে পদ্মাটা পালন করতেন কেমন পর্যন্ত ওই মানহাজে করতে হবে

ধর্ম ব্যবসার আয়াত সবাই বলে যে सुनो আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো বা কুনু মা সাথী হয়ে যাও কুনু মা সাদিকিন মানে ফিদরো আল্লাহ বলে দিতেছে কুনু মা সাদিকিন নাউযু বিল্লাহ এখানে সাদিকিন মানে ইমাম ইবনু কাইয়্যিম রাহিমাহুল্লাহ ইলামুল মুআককীন এর মধ্যে বলছেন যে হুম আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই সাদেক সাহাবাই কারাম সাহাবাই কারামের মতো হইতে বলছে তোমাদেরকে কোন মেমদারদেরকে কোন মানে কোন মেসলা সাহাবাতিল কারাম রাদি আলহিম সাহাবাই কারামের মতো হও সাহাবাই ক্রামের মতো সত্যবাদী হও তারা ইমানের দিক থেকে অন্তরে যেমন সত্যবাদী মুখেও সত্যবাদী কাজেও সত্যবাদী ওই রকম এবং এবং তিনজন সাহাবির ঘটনার প্রেক্ষিতে আয়াত এটা নাজিল হয়েছে তাবকের অভিযানে ওরা অংশগ্রহণ করতে পারেন নাই তিনজন সাহাবি পরবর্তীতে মুনাফেকেরা মিথ্যা কথা বলছিল ওনারা সত্য কথা বলছিলেন সত্য কথা বলে অনেক কষ্ট করতে হয়েছে তারপরে আয়াত নাজির করে তাদেরকে আল্লাপাক ক্ষমা করে দিছেন এবং তাদেরকে স্ব দেখেইন ঘোষণা দিচ্ছেন আল্লাহ কোথায় সেই স আর এটাকে এনে বলা হয় যে কোনো মা স দেখেন মানে আল্লাহ বলছে তোমরা ফির দর তাহলে এখানে সাহাবাই কারামদেরকে অনুসরণ করার জন্য পাক নির্দেশ দিয়েছেন এইভাবে অসংখ্য হাদিস আছে নবী সরু সাল বলছেন খাইরুল খাইরুন কারিণী সুম্মালাজী ইয়াদুদহাম সুম্লাজী নীল উদহম দুনিয়ার সকল যুগের মধ্যে শ্রেষ্ঠ যুগ এবং শ্রেষ্ঠ মানুষ আমার এই যুগের মানুষ সুফান সাহাবাই কারামদেরকে বলছেন খাইরুন নাস কারেণী আমার এই যুগের মানুষ দুনিয়ার সব যুগের শ্রেষ্ঠ মানুষ তাহলে ওই শ্রেষ্ঠ মানুষদেরকে কে এমন পর্যন্ত অনুসরণ করতে হবে সুহান আল্লাহ